যারা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রকৃতিকে উপভোগ করে তাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি মারুফ হাসান। আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলে সকালবেলার পরিবেশটা কেমন দেখায়। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটা একদম ফাঁকা, এখানে কোনো মানুষ চলাচল করছে না, শুধু ফাঁকা আর ফাঁকা। আপনি যত দূরই যাবেন রাস্তায় পুরো রাস্তাটাই দেখবেন যে একদম ফাঁকা। মাঝে মাঝে আমাকে গ্রামটাই যেন ভালো লাগে, এখানকার পরিবেশ, রাস্তা, তারপরে কি গ্রামের মানুষগুলোও অনেক আন্তরিক। সব মিলে মোটামুটি গ্রামটাকেই আমাকে ভালো লাগে। তাই তো মাঝে মাঝেই ছুটে যাই সেই পরিবেশটা, প্রকৃতিকে উপভোগ করার জন্য। শহরে যারা থাকেন তারা কিন্তু এই প্রকৃতি, এই পরিবেশ, নিরিবিলি এগুলো কিন্তু আমরা উপভোগ করতে পারি না। শহরের জীবনটা সব সময় জ্যাম, কোলাহল এগুলো সব সময় লেগেই থাকে। কিন্তু আপনি যখন গ্রামে আসবেন তখন বুঝবেন যে না, প্রকৃতিটা আসলেই অনেক সুন্দর। তো সেই জন্য মাঝে মধ্যে মাইন্ড রিফ্রেশ করার জন্য গ্রামে যাই, সেখানে কিছু সময় কাটানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো রাস্তাটা ফাঁকা, পুরো যত দূরই আপনি যাবেন পুরো রাস্তাটাই দেখাচ্ছে ফাঁকা। এই রাস্তায় শুধুমাত্র আমি একাই চলাচল করছি। আসলেই খুব সুন্দর একটা দৃশ্য, ভালোই লাগে। প্রকৃতিকে যারা পছন্দ করে, ভালোবাসে, তারাই কিন্তু গ্রামগুলাকে পছন্দ করে, গ্রামেই তারা থাকতে চায়। তো সব মিলিয়ে আমাকেও ভালো লাগে গ্রাম অঞ্চলটাকে। আর আপনাদের কাকে কাকে গ্রাম অঞ্চল, গ্রামের পরিবেশ, প্রকৃতি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।